গুড মর্নিং সবাইকে। তো আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিজের তোমরা লগে শেয়ার করতেছি, কারণ আজকে সোয়েটার পরছি। আর দুই দিন ধরে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে, সকালবেলাও ঠান্ডা লাগে, আবার রাত্রিবেলাও ঠান্ডা লাগে। তো দেখো আজকে কিন্তু সোয়েটার পরলাম, তো যে কারণে তোমাদের সাথেও শেয়ার করতেছি আর কি। তো আমি কিন্তু আমার হাজব্যান্ডের সোয়েটার পরে লাইছি, কারণ আমার সোয়েটার নামাইছি না, তো ওর সোয়েটার নামাইছিলাম, তো যে কারণে জিটা পাইছি সামনে এটাই পরে লাইছি। আর ওর সোয়েটারগুলি পরতে না আমার খুব ভালো লাগে, মানে সব সোয়েটার আমি ওর পইরা বইয়াতে এই বাড়িতে আমার নিজের সোয়েটারটি থুইয়া তারপরে ওর সোয়েটার পরি আর বহ খাই। তো যাই হোক, ঘুম থেকে উঠটা কিন্তু প্রথমে আমি দরজা মুছা টুচা দিয়ে তারপরে গেলাম গা রান্নাঘরে, রান্নাঘরের বাসনপত্র বাইরে এখন আই পড়লাম কলে বাসন ধোয়ার লেগা। তো বাসন টাসন দিয়া তারপরে বাসি ঘর দুয়ার ঝাড় দিমু। আর আজকে হয়েছে রবিবার, আর কাজেরও এত চাপ নাই। আর ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, জানি না কয়েকদিন ধরে কিরে ঘুম থেকে লেটে উঠতাছি। আর কালকে যদিও ঘুম থেকে তাড়াতাড়ি উঠছিলাম, আবার আজকে সাতটা তেরো বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আর মামামেরও স্কুল নাই, ওরও অফিস নাই, তো আজকে এতটা তাড়াও নাই। তো এদিকে দেখো বাসন টাসন দিয়ে তারপরে কিন্তু আমি ঘরে গিয়া বাকি কাজ করবো আর কি, বাসি ঘর দুয়ার ঝাড় দেবো। তো এদিকে কিন্তু আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন আয়া পড়লাম ঘরে, মানে ঘর দুয়ার ঝাড় দিতে। আর আমার বাসন ধুইতাম গিয়ে গরম লেগে গেছে, আর বাসন ধুইতাম গিয়ে আসেন আমি পুরো ভিজা গেছি আজকে, মানে কই আর লাভ নাই।
আর
তো গরম লেগে গেছে গা, আমি এসে সোয়েটারটা খুলে লাইলাম, খুলে সেটা কিন্তু আমি বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে লাইতাছি। তো এদিকে দেখো রান্নাঘরটা ঝাড় দিলাম, তারপরে কিন্তু আমি আমার রুমটা ঝাড় দিয়া এখন কিন্তু বারান্দাটা ঝাড় দিতাছি। আর মাম্মাম তো ঘুমাইতাছি, আর ওরা ঘুমের থেকে উঠতে উঠতে অনেকটা দেরি কইরা কিন্তু উঠে। তো এখন কিন্তু আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া শেষ। তো ঘর দুয়ার ঝাড় দিয়া কিন্তু আমি আই পড়লাম চা করার লেগা। তো এদিকে দেখো চাও বসা দিলাম, লিকার চা তোমরা তো জানোই এ বাড়িতে কেউ মানে দুধের চা পছন্দ করে না। তো আমি যদিও লিকার চা করি আর দুধের চা করি, মানে সবসময় খাই না, ইচ্ছে হইলে খাই নয়তো খাই না। তো এদিকে দেখো আমি কিন্তু চার মধ্যে চা পাতাও দিয়ে দিলাম। তারপর সবাই আমি চাটা দিলাম, কিন্তু আমি খাইছি না। তো আমি তো কইছি আমি চা খাই না, মাঝে মধ্যে ধরো না সপ্তাহের মধ্যে একদিন যদি চা খাই, মানে ইচ্ছা হইলে খাই আর কি। তো যাই হোক, তারপরে কিন্তু আমার রান্নাবাড়ি কমপ্লিট করে আমার ঘরে আইলাম। আমার ঘরের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। রবিবার আইলে আমি একদমই ঘরটা গুছাইতে পারি না, এরকমই থাকে ঘরের অবস্থাটা। তো যাই হোক, এখন দেখলাম এখানে মাজাটা, তো ভাবলাম একটু খাই। তো আমার মামা মানছিল মাজাটা কালকে রাত্রে, তো দেখি এখানে আসে, তো ভাবলাম আমিও একটু খাই, আমারও মনটার একটু শান্তি করি মাজা খাইয়া। তো এদিকে ভালোই লাগতেছে, ঠান্ডার মধ্যে ঠান্ডা খাইতেছি, ঠান্ডা না যদিও গরমই হয়ে গেছে। আর একটু একটু রৌদ্র উঠছে, আর আমরা বাড়িতে রৌদ্র একদম লাগে না, রৌদ্র না লাগলে তো একদমই ভালো লাগে না শীতের দিনও, মানে বাড়িটাও ভিজা থাকে আর শীতও বেশি লাগে। তো যাই হোক, আমি ঠান্ডার মধ্যে ঠান্ডা খাইয়া মনটারও ঠান্ডা করতেছি। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন এখন কয়েকটা কাপড় চোপড় আছে, কাপড় চোপড় ধুইয়া তারপরে কিন্তু আমি স্নান দান করে এলাম। তো মামামরাও স্নান দান করাইয়া লইয়া এলাম। তো মামাম এখন দেখো একটা নতুন জামা পরাইছি মামামরে। মামামের ড্রেস ড্রুস যে কই গেছে গা, মানে কই আর লাভ নাই। তো এখন একটা জামা এটা হয়েছে মামামের একটা পিসি দিছিল, তো অনেক দিন হয়েছে দিছে, পরাই না। মামামরে ঝুলা ঝুলা টাইপ লাগে ড্রেস পরাইলে, একদম টাইট ফিট ড্রেস পরাইলে ভাল লাগে। আর এমনিতে দেখো একদম ঝুলা ঝুলা লাগতেছে। তো এটাই তোমরা লগে ভিডিও দেখাইতাছি। আর মামাম দেখো ভিডিও নিয়ে ফিরে থাকে, রবিবার আইলে ওর বাবা বাড়িতে থাকে আর রুকুয়ারাটা বেশি বাইরে জায়গা মামামে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই টাটা, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। Tata, bye bye.